কখনো বাড়ি বাড়ি, কখনো কখনো মহিলা কর্মীদের নিয়ে সভা। জোর কদমে চলছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে প্রচার।
তো সকাল থেকে বাড়ি বাড়ি প্রচার করছি, প্রচার করে যে দেখলাম ভালোই সাড়া মিলছে বাড়ি বাড়ি গিয়ে। এবার বলছে তো এবার তো মমতাকে দিবই, মমতার হাত শক্ত করবই, এটাই।
এদিকে তো মোদি বলছে চারশো পার।
না না, আমাদের এদিকে মমতাই লিড দিবি, না আমরাই লিড দিব মমতাকে।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
মমতা দিকে।
আপনার নাম?
আমার নাম নুরি বেগম চৌধুরী, পঞ্চায়েত সমিতির মেম্বার। বা মহিলা।
কার হয়ে প্রচার করছেন?
আমরা দিদির হয়ে প্রচার করছি,
কার সমর্থনে?
কৃষ্ণ কল্যাণীর সমর্থনে, উনিশ পাঁচ নং লোকসভা।
হিসাবে কাকে দেখতে চান?
দশ বছর ধরে তো মোদিকে দেখলাম, মোদিকে দেখে তো যা কিছু যেটা ভালো লাগলো লাগলো। এখন আমরা নূতন মুখ দেখবো, রাহুল গান্ধীকে দেখলে বেশি ভালো।
আপনারা তো তৃণমূলের হয়ে প্রচার করছেন, তৃণমূলের সমর্থক করছেন, আবার কংগ্রেসকে কি করে আপনারা প্রধানমন্ত্রী করবেন?
তৃণমূলকে তো দেখছি, তৃণমূলকে তো ভালো লাগছে, তৃণমূল দেখে আমরা কি প্রধানমন্ত্রী রাহুল গান্ধীকে ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী তো মমতা আছেই, মুখ্যমন্ত্রী তো মমতা আছেই, রাহুল গান্ধী থাকলে আমার বেশি ভালো।
আচ্ছা,
নতুন মুখ দেখতে চাই। নরেন্দ্র মোদীকে তো দশ বছর থেকে দেখলাম, ও তো কোনো উন্নয়ন করলো না, তো কি রাখে কি করব, তার জন্য আমরা মমতা দিদিকেই রাখতে চাই।
আপনি কি বলবেন, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
দিদিকে দেখতে চাই, মমতা দিদিকে।
আচ্ছা, কেন?
উন্নয়ন করছে আমার মহিলাদের।
আচ্ছা, আর প্রধান নরেন্দ্র মোদী?
নরেন্দ্র মোদী আমার কিচ্ছু করে নাই, কি দেবে?
রায়গঞ্জে তো দেখলাম প্রায় পনেরো থেকে বিশ লাখ লোক দেখতে গিয়েছিল তাকে, তার ভাষণ শুনতে গিয়েছিল।
ওগুলা ভাওতা সব, ওগুলা।
দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে তো আমার মমতাকে চাই।
আচ্ছা,
আচ্ছা, এই জন্যই চাই যে আমাদের দিদি যেটা বলে সেটাই করে। আর নরেন্দ্র মোদী যেটা বলছে, যেটা বলছে কোনো দশ বছর চলে যাচ্ছে, কোনো একটা কথা বাস্তবায়িত হয় নাই। এই জন্য আমরা বিজেপিকে একটাও ভোট দিব না, এখানে কোনো বিজেপিকে উঠতেও দিব না। যেটা বলে একদম ভাওতাবাজ, অত মিথ্যা প্রতিশ্রুতি দিলে হয়? এই জন্যই আমরা বিজেপিকে এখানে একটাও ভোট দিব না।
কিন্তু দিদি তো লোকসভা ভোটে দাঁড়ায়নি ভোটে,
লোকসভা ভোটে না দাঁড়ালো, লোকসভা দিদির ও তো মালিক আছে কি না, উনি তো লড়ছেন দেশের জন্য, ওই লড়বে, আমরা পিছনে আছি দিদির। এই হচ্ছে ব্যাপার।
কিন্তু বিয়াল্লিশটা সিটে তো হবে না প্রধানমন্ত্রী।
বিয়াল্লিশটা সিটে না হলেও বিয়াল্লিশটা কারোর সাথে জোট দিয়েও যেটা ভালো মনে করবে সেটাই সমর্থন করবে।
আচ্ছা, এইবার রায়গঞ্জটা কৃষ্ণ কল্যাণীর হাতে না কার্তিক পালের হাতে থাকবে?
কার্তিক পালের হাতে কেন যাবে? আমাদের হাতে থাকবে, তৃণমূলের হাতে থাকবে। তৃণমূল এখানে জয় করবেই।
ভোট কোন দিকে যাচ্ছে, কে জিতবে?
মমতা, মমতা দিদি, মমতা দিদি জিতবে।
মোদি তো বলছে চারশো পার।
তোমরা কি বলছো? মমতা জিতবে।
কখনো বাড়ি, কখনো কখনো মহিলা কর্মীদের নিয়ে সভা। জোর কদমে চলছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে প্রচার। উত্তর দিনাজপুর Kaliyaganj এর মালগাঁও অঞ্চলের পূর্ব মালগাঁও বুথের রায়গঞ্জ লোকসভা ভোটের প্রার্থী কৃষ্ণ কল্যাণের সমর্থনে প্রচার ও মহিলাদের নিয়ে কর্মী সভা। দলের সভানেত্রীর নির্দেশে চলছে অঞ্চলব্যাপী জোর কদমে মহিলা তৃণমূল কংগ্রেসের কমিটির প্রচার। রায়গঞ্জ ও পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণের জয় নিশ্চিত করতে এবং তার সমর্থনে সমগ্র Kaliyagnj জুড়ে আটটি অঞ্চলের মালগাঁও উনিশ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য নুরি বেগম চৌধুরীর নেতৃত্বে বিভিন্ন অঞ্চলে জনসংযোগ ও কর্মী সভা জোর কদমে প্রচার চলছে।
না, আমরা সকাল নটা থেকে চালু হয়েছি, প্রোগ্রাম চালু করছি। আমরা মধ্য মালগাঁও, উত্তর মালগাঁও, পূর্ব মালগাঁও, আমরা সকাল থেকে দুটা পর্যন্ত চারটা বুথ কভারেজ করলাম। প্রত্যেক বাড়ি বাড়ি গেলাম, বাড়িতে আমরা বিপুল সাড়া পাচ্ছি। টিএমসি ছাড়া কোনো খবরই নেই। আমরা বলার আগে ওরাই বলছে কেন আসছো, আমরা তো টিএমসিকেই ভোট দিব, সব বলতে হবে না, আমরা জানি কাকে ভোট দিব। মোদিকে, ভাওতাবাদকে পনেরো লাখ টাকা দিতে চাইছিল, কোনো লাভ নেই। দুই লক্ষ বছরে চাকরি দিবে, কোনো লাভ নেই। আর কি বলছে, রাম মন্দির করছি, ঠুমুক করছি, দাঙ্গা গন্ডগোল, কোনো চাকরি নেই, কোনো খবর নেই, খালি বিদেশে যায়, শার্ট প্যান্ট পাল চেঞ্জ করে লাখ লাখ টাকা দামের। অতএব সব ভোট আমরা মমতাকে দিব। মমতা ব্যানার্জির হাত আমরা শক্ত করবো দিল্লি। এ ভোট
বলছি দাদা, কালকে রায়গঞ্জে মোদিজি আসছিলেন এবং মোদিজি বললেন যে আপনাদের এই মূল হাতিয়ার আপনারা এই লোকসভা ভোটে করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডারে টাকা মানে বাড়িয়ে দিয়ে আপনারা মানে হাতিয়ার করছেন ভোটের ময়দানে, কিন্তু উনি বলছেন যে মহিলাদের এগোতে আপনারা দিচ্ছেন না, সামান্য হাজার টাকা দিয়ে আপনারা এই বন্ধ করে দিচ্ছেন, কি বলবেন?
মহিলার মহিলাদের এগোনোর জন্য তো আমরা একটা রাস্তা করে দিচ্ছি। ওরা কি বললো ভাষণে, মোদি বাবু যে কালকে আসলো কি বললো যে তিন মাস যাবে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিব। এতে মা বোনেরা কি মা বোনেরা কি মানবে সে কথা? মমতা ব্যানার্জি তো হাজার টাকা করে দিচ্ছে, কেন্দ্র সরকার মোদি কত টাকা দিচ্ছে, কি দিচ্ছে? পিএম কিষাণ দিচ্ছে বছরে ছ হাজার টাকা, আবার স্বামী স্ত্রী মিলে একটা পরিবার। অপরদিকে মমতা ব্যানার্জি দেখেন কৃষক বন্ধু প্রকল্প করছে দশ হাজার টাকা, স্বামীকেও দশ হাজার, তো স্ত্রীকেও দশ হাজার, ছেলেও দশ হাজার, তো মেয়েও দশ হাজার, কত হলো? মোদিকে ভোট দিবে ভাতাবাদী? মোদিকে ভোট দিবে? সব ভোট আমরা এখানে টিএমসি পাবো, সবাই ভোট এখানে টিএমসিকে বিপুল ভোটে কৃষ্ণ কল্যাণী প্রার্থীকে আমাদের জিতাবে এখানে। এটাই আমরা সারাদিন ভরে আমরা মহিলা সভা করলাম, বিপুল সারা। এখন আবার আবার রাত অবধি আমরা বাড়ি বাড়ি প্রচার করছি, সারা দিন রাত আমরা এক করে মমতা ব্যানার্জির জন্য খাটছি। আমরা মমতা ব্যানার্জি বাহিনীর সৈনিক, ওই কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আমরা জোর কদমে প্রচার করছি, কোনো দিক থেকে আমরা প্রচারের খামতি রাখিনি। আমরা বিপুল ভোটে জয়লাভ করবো, বিয়াল্লিশে বিয়াল্লিশে আসন করবো এবং এবং মোদিকে এবং দিদিকে আমরা আগামীতে মুখ্যমন্ত্রী পদে দেখতে চাই। এবং গোটা ভারতবাসী ব্যাপী মমতা ব্যানার্জির আলোচনা হচ্ছে যে একটাই কাজযোগ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাঙ্গাল কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি হলে সব ঠিক হয়ে যায়গা।
আপনি প্রধানমন্ত্রী কাকে হিসেবে দেখতে চান?
মমতা ব্যানার্জিকে। শুধু আমি কেন বলছি, আমি পেপার মিডিয়া দেখেছি, আমি একবার দিল্লি গেছিলাম, ওখানে ওখানে এক যে কোম্পানির লোক আমার বন্ধু দেখা দেখা হলো, বলছে আরে तेरी बंगाल का मुख्यमंत्री तो बहुत काज कर रहा है, वो जो फिल्मी जो हीरो हीरोइन है उसको भी मीटिंग में बुला रहा है, बहुत अच्छा काम कर रहा है। अगर प्रधानमंत्री वो हो जाएगा तो सब पूरा समस्या मिट जाता, सब चाकरी हो जाता, कंपनी हो जाता, बढ़िया काज हो जाता। लेकिन हमारा यह है कुछ काम नहीं है।
কিন্তু এই রায়গঞ্জ লোকসভার ঘাঁটি তো বিজেপির ঘাঁটি, কি বলবেন?
হ্যাঁ, রায়গঞ্জ লোকসভার বিজেপি ঘাটে ভুলবশত আমাদের আগেরবার পেয়েছিল, কিন্তু তাতেও তো আমাদের সমস্যা হয়েছিল যে ইভিএম কারচুপি সব জায়গায় শোনা শোনা গেছিলো, ট্রাকে ট্রাকে করে ইভিএম পাওয়া গেছিলো।
বলছি দাদা, এবারের লোকসভার ভোট ত্রিমুখী, কি বলবেন, কে জিতবে রায়গঞ্জ লোকসভা থেকে, কে জিতবে?
হ্যাঁ, ত্রিমুখী। এখানে তো কংগ্রেসের প্রার্থী দাঁড়াচ্ছে ভেক্টর, ভেক্টর তো নেই কোনো ফ্যাক্টর, হ্যাঁ গেল ওটা। এবার কার্তিক পাল দাঁড়াইছে, কার্তিক পাল কোথায় ভোট পাবে? শুধু Kaliyagnj টাউনটা পাবে। উনি যে বলছে যে আমি যখন পৌরসভার চেয়ারম্যান ছিলাম আমি অনেক কাজ করেছি, তো ওই দাদাকে আমি বলি কাজ কোথা থেকে করেছিলেন? কি মোদিবাবু দিয়েছিল না মমতা দি দিয়েছিল? ওটা তো বলেন না কাজ আমি করছি, কি নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে কাজ করছিল? ও তো দিদির কাজ, দিদির ফান্ড থেকে কাজ করছিল। তাহলে কৃষ্ণ কল্যাণী ছাড়া এখানে কোনো প্রশ্ন নেই। কৃষ্ণ কল্যাণী আমাদের বিপুল ভোটে এখানে জিতবে।
তাহলে প্রথম সিটে কে থাকছে?
এক নম্বরে কৃষ্ণ কল্যাণী থাকছে, এক নম্বরে কৃষ্ণ কল্যাণী এগিয়ে আছে, বিপুল ভোটে আমরা এখানে জয়লাভ করবো।